কবি গৌতম মণ্ডলের কবিতা প্রাণের ঠাকুর। আধার মুছে আনলো সকাল, দেখ চেয়ে দেখ আকাশটা লাল। হুগলি জেলার পুণ্যভূমি কামার পুকুর ধন্য। তিনিই তো সেই প্রাণের ঠাকুর স্বয়ং শ্রীরামকৃষ্ণ। সহজ সরল মানুষটি বেশ, সহজ কথায় দেন উপদেশ। পেঁয়াজ যতই ছাড়িয়ে যাবে শেষে পাবে শূন্য। তিনিই তো সেই প্রাণের ঠাকুর স্বয়ং শ্রীরামকৃষ্ণ। ওই যত মত তত পথে পৌঁছে যাবে সেইখানেতে। যাহাই জল তাহাই পানি, নয় তো কিছু অন্য। তিনিই তো সেই প্রাণের ঠাকুর স্বয়ং শ্রীরামকৃষ্ণ। প্রণাম জানাই ভক্তি ভরে, আছেন তিনি মনের ঘরে। আল্লাহ বলো কৃষ্ণ বলো, নয় কো তারা ভিন্ন। তিনিই তো সেই প্রাণের ঠাকুর স্বয়ং শ্রীরামকৃষ্ণ। বলতে গেলে অনেক কথা, লিখতে গেলে ফুরোয় পাতা। সব কথা তাঁর বন্দনা গাক কথামৃতের জন্য। তিনিই তো সেই প্রাণের ঠাকুর স্বয়ং শ্রীরামকৃষ্ণ। আজকে জগৎ ভিন্ন সুরে বোম বারুদে ঝগড়া করে। সমস্ত পথ এক হয়ে যাক বিশ্বপ্রেমের জন্য। তিনিই তো সেই প্রাণের ঠাকুর স্বয়ং শ্রীরামকৃষ্ণ।